একটি সেলিব্রিটির উপর বিষপ্রয়োগের চেষ্টা এবং এর পরিণতি গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে। এই ভিডিওতে একজন প্রতিভাবান অভিনেত্রীর বিষপ্রয়োগের ঘটনাটি উন্মোচিত হয়, যা মানবিকতার সংকটকে সামনে আনে। ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাই পুলিশ কিভাবে সন্দেহভাজনদের মধ্যে থেকে সঠিক ব্যক্তিকে শনাক্ত করেছে। এই প্রক্রিয়ায় বিশেষভাবে উল্লেখ করা হয় একটি বামহাতির পরিচয়, যা রহস্যময় পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মেরি এক ভুতুড়ে কাসল থেকে পালানোর প্রচেষ্টার সময় সন্দেহজনক খাবারের সম্মুখীন হয়। এই খাবারের মধ্যে বিষাক্ত উপাদান চিহ্নিত করতে সাহায্য করার চেষ্টা করা হয়েছে, যা আমাদের সতর্কতা ও সচেতনতার প্রয়োজনীয়তা নির্দেশ করে। জেন ব্রেন্ডনের খাবারে বিষ মেশানোর জন্য একটি চতুর পরিকল্পনা করে। এটি তার দুষ্ট প্রকৃতির একটি প্রকাশ, যা আমাদের মানব সংবেদনশীলতার সীমা পরীক্ষা করে। ব্রেন্ডন যখন অসুস্থ হয়ে পড়ে, তখন জেন কিভাবে নিজেকে রক্ষা করে তা আলোচনা করা হয়। এই ঘটনাটি নাটকীয় মোড় এনে দেয়, যা পরিস্থিতির উদ্বেগজনক দিকগুলোকে তুলে ধরে। বিষ মেশানোর জন্য জেন একটি বিশেষ কৌশল ব্যবহার করে, যা তার নৈতিকতার অভাব এবং মানবিকতা থেকে বিচ্যুতি নির্দেশ করে। এই সামগ্রিক সংকট আমাদের সমাজে এক ভয়াবহ প্রভাব ফেলে। অবহেলা ও দায়িত্বহীনতার কারণে বিপদ সৃষ্টি হতে পারে, বিশেষ করে তখন যখন কেউ নিরাপত্তা নিয়ম মেনে চলে না, যা আমাদের আত্মরক্ষার অভ্যাসকে প্রশ্নবিদ্ধ করে। একটি ভুল বোঝাবুঝির কারণে একটি মহিলাকে শপিং মলে পুলিশে ডাকা হয়। এটি সমাজে প্রায়ই ঘটে, যেখানে মানুষ একে অপরকে ভুলভাবে বিচার করে এবং সমঝোতার অভাব দেখা দেয়। জাদুকরী মহাবিশ্বে একটি অদ্ভুত পরিস্থিতির কারণে একজন চরিত্র গায়েব হয়ে যায়। এই দৃষ্টান্তটি ফ্যান্টাসি গল্পের একটি আকর্ষণীয় দিক, যা আমাদের কল্পনাশক্তির সীমানাকে প্রসারিত করে। গল্পে তিনটি সেতুর মধ্যে একটি নির্বাচন করার সংকট উপস্থিত হয়। পানির বিষাক্ততা এবং অন্যান্য বিপদের কারণে সঠিক সেতু বেছে নেওয়া অত্যন্ত জরুরি, যা আমাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় মনোযোগ কেন্দ্রীভূত করতে বাধ্য করে। বন্ধুরা সমুদ্রের কাছে ভিলায় পৌঁছানোর পর কেক এবং পানীয় উপভোগ করে, কিন্তু বিষক্রিয়া তাদের আনন্দকে নষ্ট করে এবং হাসপাতালে নিয়ে যেতে হয়, যা আমাদের স্নেহ ও শারীরিক সংহতির গুরুত্ব তুলে ধরে। পানীয়ের বিষক্রিয়া সম্পর্কে সচেতনতা বাড়ানো জরুরি। নিরাপদ খাবার এবং পানীয় নির্বাচন নিয়ে শিক্ষা গ্রহণ করা প্রয়োজন, যা আমাদের সুস্থতা ও নিরাপত্তার জন্য অপরিহার্য।